আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো 2025 সালে আপনারা যারা জর্ডানে আসবেন এটা কেমন খরচ হবে এবং গার্মেন্টস সেক্টরে, কারণ এই রিলেটেড আমার অসংখ্য কমেন্ট আসে। আর একটা এর ভিতরে একটা কথা বলবো যে আমি কাউকে ভিসা দিই কিনা। তো যারা আমাকে এই রিলেটেড কমেন্ট করেন, আশা করি ভিডিওটা আপনারা যদি শোনেন তাহলে আপনাদের পুরা তথ্যটি ক্লিয়ার হয়ে যাবে। ভাই, ভিসাটা হলো কীরকম সিস্টেম, আপনি ধরেন যে কাঁচামালের মতো, এটা কখনো নির্দিষ্ট ফিক্সড কখনো রেট থাকে না। আপনারা কার মাধ্যমে আসবেন এবং কোন কোম্পানিতে আসবেন এবং কতদিনের মধ্যে আসবেন এবং দালাল কেমন হবে এর উপরে নির্ভর করে। হ্যাঁ, তবে আমি আপনাকে বেসিক কিছু আইডিয়া দিতে পারি যে এই আইডিয়া অনুসারে যদি আপনারা আসেন হয়তো আপনাদের যে কিছুটা হলেও একটা আইডিয়া হবে। তো আপনারা যদি গার্মেন্টস ভিসা আসেন জর্ডানে গার্মেন্টস ভিসা যদি কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসলে পরে আপনার আঁকাবা কিছু কোম্পানি আছে যারা ছেলেরা আঁকাবা আসলে পরে আপনার সর্বোচ্চ 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতরে হয়ে যায়। এত টাকা লাগে না, অনেকে যদি ভালোভাবে জায়গা ম্যানেজ করতে পারে আপনারা 1 লাখ বা শুধু 50,000 টাকাও আসা যায় যদি সেই জায়গাগুলো ম্যানেজ করে। আর যদি জায়গা ম্যানেজ না করতে পারেন, দালাল টালাল ধরে আসেন 2 লাখ টাকায়, আমার যতটা মনে হয় কি আপনারা 2 লক্ষ টাকায় আপনারা জর্ডানে আসতে পারবেন। যদি আপনারা 2 লক্ষ টাকায় জর্ডানে আসেন ভাই, 2 লাখ টাকা আপনি ভালো একটা পজিশনে জর্ডানে যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনার 4 থেকে 5 মাসে ইনকাম আপনি 2 লক্ষ টাকা উঠে যাবে। এটা আমি মনে করি ভাই, আমি নিজে প্র্যাকটিক্যালভাবে প্রমাণ, আমার নিজের থেকে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমি কখনো একটা জিনিস কি ভাববেন কি যে আমি কখনো মিথ্যা কথা বেশি একটা বলি না, কারণ মিথ্যা কথা বলে আমার লাভ কি বলেন। আমি আল্লাহর দোয়া এক সময় খুব কষ্টে ছিলাম, সরি আপনাদের এক সময় আমি খুব কষ্টে ছিলাম, এখন আপনাদের দোয়া এবং আল্লাহর অসীম মেহরবানিতে আমি এখন আল্লাহ আমার যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আমি এখন কোনো সময় মনে করি না যে আপনাদের আমি কষ্ট, আমি আপনাদের কোনো বিভ্রান্তমূলক কোনো ভিডিও আপলোড করব বা যে ভিডিও আমার এই ভিডিও এমন যে কোনো সময় আসছে প্রতিদিন কিন্তু 1000 2000 1500 লোক দেখে, এর ভিতরে অনেক আছে যে আপনার আমার কথা শুনে আপনি দালালের কাছে টাকা পয়সা দিয়ে আপনার ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আমি বলি যে আপনারা যার মাধ্যমে আসবেন ভালো দালাল দেখে আসুন, ভালো এজেন্সি দেখে আসুন। আসাটা তাড়াহুড়ো বিষয় না ভাই, ভিডিও পাসপোর্ট ভিসা থাকলে পরে আপনি যে জর্ডানে আসবেন এরকম বিষয় না, যে কোনো দেশে যান এরকম বিষয় না। আপনার দরকার সঠিক গাইডলাইন, সঠিক ম্যানেজমেন্ট এবং আপনার ইচ্ছা শক্তি। আপনি ভালো লোক দেখে ভালো আস্তে দিলে ঠান্ডা মাথায় আসবেন, ইনশাল্লাহ আপনি কখনো প্রতারিত হবেন না। আর যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন 100 100। তাড়াহুড়োর ফল কখনোই ভালো হয় না। আর আরেকটা কথা, আমি কাউকে ভিসা দিই কিনা ভাই, বর্তমানে না কোনো সময় আমি ভিসা দিই না। মাঝখানে আমি কয়েকজনের আপনার এই বিষয়ে কাজ করছিলাম, কিন্তু এখন দিই না, কাজ করি না। কারণ যখন কাজ করি, যদি এই বিষয়ে কাজ করি, আমার নিয়ত নাই যে আমার বাপ মার আমি হারাম খাওয়া। কারণটাকে এই বিদেশের বিষয়টা ভাই খুবই ঝামেলা। আপনি ধরেন যে অনেকের ভিসা আপনার 10 দিনে হয়ে যায়, আবার অনেকের ভিসা আছে 1 বছর হয়ে যায়, আবার অনেকেরই ক্যান্সেল হয়ে যায়। এই জন্য যখন আমি আপনাদের ধরেন কাগজপাতি নেবো, আপনাদের ভিসা টিসা ওকে করবো, আপনাদের কাগজপাতি সব কিছু করবো, তখন কিন্তু ভিসা হবে না, তখন আপনারা আমাকে গালাগালিজ করবেন। এই জন্য আমি সবসময় আপনারা যদি ধৈর্য ধরেন যে না ভাই আমি তারপরেও আপনাদের মাধ্যমে যাব বা আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন, তখন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য হয়তো কিছু করে দেবো। কিন্তু তার আগে আদারওয়াইজ আপনারা যদি বলেন যে ভাই আমরা আপনার কোনো সমস্যা নেই, আপনি আমাকে ভিসার ব্যবস্থা করে দিন, তখন আমি করে দিব না। কারণটা কি, আমি আপনাদের সঠিক ওয়ে দেখাবো যে ভাই আপনি এই এই রাস্তা দিয়ে হাঁটেন তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না, এই কাজ ভাবেন আপনি কখনো প্রতারিত হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন। আমি সবসময় সাজেস্ট করি মধ্যপ্রাচ্যের থেকে আপনাদের গার্মেন্টসের কাজ পারেন, জর্ডানে আসতে পারেন। জর্ডান দেশটা আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আপনি যদি ভালো ওয়ে দেখেন, ভালো জায়গায় দেখে আসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।